রাত তখন প্রায় 3টে। চারদিকে নিশুতি নিস্তব্ধতা। রিমি আর তার বন্ধু অর্ণব গিয়েছিল গ্রামের এক পুরনো জমিদার বাড়িতে, যেখানে বহু বছর আগে নাকি এক গৃহবধূ আত্মহত্যা করেছিল। তারপর থেকেই সেই ঘরে কেউ রাত কাটাতে সাহস করেনি।
তুই নিশ্চিত তো এই ঘরে ছিল সেই মেয়েটা?
অর্ণব রিমিকে প্রশ্ন করল।
হ্যাঁ, আমার ঠাম্মা বলেছিল এই ঘরের আয়নাতে আজও ওর ছায়া দেখা যায়।
তারা মোমবাতি জ্বালিয়ে ঘরটা ঘুরে দেখতে লাগল। হঠাৎ আয়নার সামনে এসে দাঁড়াতেই রিমি চিৎকার করে উঠল,
ওই আয়নাতে আমি তো একা দাঁড়িয়ে আছি, কিন্তু আয়নাতে দুটো ছায়া।
অর্ণব তাকিয়েই দেখল, সত্যি আয়নাতে এক নারী মুখ, অর্ধেক জ্বলা, চোখে ভয়াল শূন্যতা।
ঘরের দরজা বন্ধ হয়ে গেল নিজে নিজে। আয়নাটা কাঁপছে, যেন কেউ ভিতর থেকে বেরোতে চাইছে।
তুমি আমার কথা শুনোনি, এখন চিরকাল অন্ধকারে থাকো। এক ভয়ানক নারী কণ্ঠস্বর ঘরে প্রতিধ্বনিত হল। হঠাৎ মোমবাতি নিভে গেল। পরদিন সকালে বাড়ির মালিকেরা এসে দেখে ঘরের মেঝেতে পড়ে আছে দুটো পুতুল, একটার মুখ অর্ণবের মতো আর অন্যটা রিমির। কেউ জানে না তারা কোথায় গেল, কিন্তু প্রতি রাত 3টে সেই আয়নাতে দুটো ছায়া আজও নড়ে চড়ে, আর কান পাতলে শোনা যায়, আমরা চিরকাল এখানে থাকব অন্ধকারে।
আপনি কি ভয় পেয়েছেন? তাহলে বুঝুন, গল্পটা এখনও শেষ হয়নি। হরর জোন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী কাহিনীটি হয়তো আপনার সাথেই ঘটতে চলেছে। ঘণ্টাটি বাজাতে ভুলবেন না, নয়তো সে আপনাকেই ডেকে নেবে। আবার দেখা হবে এক নতুন আতঙ্কের দুনিয়ায়। ভয় এখানেই শুরু। LS 087 Horror Zone.